নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, সংসারের কাজগুলো যদি একটু আমরা tips মেনে করি, সংসারের কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। সেরকম 10টা স্মার্ট kitchen tips আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি 10টা টিপসই তোমাদের অনেক কাজে লাগবে। আর টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে এই ধরনের ছোটো ছোটো টিপসের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো দেখো বন্ধুরা, পেন তো সবাই আমরা ইউজ করে থাকি। তো দেখা যায় বাড়িতে আমরা কোথাও যদি পেন রেখে দিই, আর ছোটো ছোটো বাচ্চারা থাকলে পেনগুলো দেখা যায় এলোমেলো করে দেয় তারা। ঠিকঠাক সময়ে আমাদের যখন প্রয়োজন হয় এই পেনগুলো হাতের কাছে আমরা পাই না, তো এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থেকে যায়। তো তার জন্য একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি যে এই যে মেটালের চুড়িগুলো, তোমরা এই চুড়িগুলো এখানে ব্যবহার করতে পারো। কাঁচের চুড়ি নেবে না, কাঁচের চুড়ি হলে খুব সহজে ভেঙে যাবে। এই মেটালের চুড়িগুলোর মধ্যে পেনের যে হচ্ছে ঢাকনাটা আছে, তো ঢাকনাটাকে আটকে দিলাম চুড়ির মধ্যে দিয়ে। এটাকে যদি কোথাও পেরেকে যদি দেওয়ালের মধ্যে আমরা হ্যাং করে রেখে দিই তাহলে খুব সহজেই পেনগুলো গোছানো থাকবে। যখন প্রয়োজন আমরা এখান থেকে একটা করে নিয়ে নিতে পারবো, বা একটু উপর দিকে করে রাখলে ছোটো ছোটো বাড়িতে যে বাচ্চারা থাকে বাচ্চারাও কিন্তু এই পেনগুলো কখনোই হাত দিতে পারবে না। আর আমাদের যখন প্রয়োজন হবে আমরা এখান থেকে খুব সহজে দরকারের সময় নিয়ে নিতে পারবো। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। দেখো বন্ধুরা, আমরা তো প্রদীপ ব্যবহার করে থাকি, সেটা মাটির প্রদীপ হোক, পিতল, কাঁসা, বিভিন্ন ধরনের প্রদীপ আমরা ব্যবহার করে থাকি। কিন্তু এই যে মাটির প্রদীপগুলো নতুন অবস্থায় কত সুন্দর একটা চকচকে ভাব থাকে, ব্যবহার করার পরে একবার জ্বালানোর পরে মুখটার কাছে এরকম কালো হয়ে যায়। তো এই কালো দাগটা আবার সহজে তোলা যায় না। তো তার জন্য তোমরা কি করবে, মাটির প্রদীপগুলো কিভাবে চালাবে, তো তারই একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমরা সাধারণত প্রদীপগুলো যখন জ্বেলে থাকি এইভাবে করে সলতেটাকে মুখের দিকে করে রেখে আমরা জ্বালিয়ে দিই, তো তার ফলে এরকম কালো দাগ হয়ে যায়। তোমরা নিয়ে নেবে হচ্ছে একটা সেফটি পিন, তো একটু বড় ধরনের সেফটি পিন নেবে।
সেফটি পিনটা প্রদীপের এপাশ থেকে ওপাশে আমরা রেখে দিতে কোনো অসুবিধা না হয়ে যায়, তো সেই জন্য একটু মাপ বুঝে তোমরা সেফটি পিনটা নেবে। আর সেফটি পিনটাকে আমি টেনে সোজা করে দিলাম। তো দেখো বন্ধুরা, সেফটি পিনের মাঝখানে যে একটা গ্রাউন্ড মতন ফাঁকা আছে, তো ওখান থেকে সলতের মুখটাকে গলিয়ে দিলাম। তো এরপরে প্রদীপটাকে আমি জ্বালিয়ে দিলাম। আর এইভাবে করে যদি আমরা প্রদীপটাকে জ্বেলে থাকি তাহলে কোনোভাবেই মুখের দিকটায় বা এই যে মাটির প্রদীপটা কোনোভাবে কালো হবে না বা কালি পড়বে না। তো তোমরা এইভাবে করে প্রদীপগুলো জ্বালবে, আর যখন একটু সলতেটা ছোট হয়ে আসবে নিচের দিক থেকে বা উপর দিক থেকে একটু টেনে তুলে দিলেই একদম খুব সুন্দরভাবে প্রদীপটা জ্বলতে শুরু করবে। আশা করছি এই আইডিয়াটা তোমাদের অনেক ভালো লেগেছে। আইডিয়াটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দিও। তো দেখো বন্ধুরা, ব্রা তো আমরা সবাই কম বেশি আমরা ব্যবহার করে থাকি, আর ব্যবহার করার পর এটাকে ধুয়ে আমাদেরকে পরিষ্কার করতে হয়। তো শুধু এই ব্রাটা তো আমরা ধুয়ে পরিষ্কার করি না, এর সঙ্গে অন্যান্য জামা কাপড়ও আমরা সার্ফে হোক কিংবা হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে থাকি। পেছনে যে হুকগুলো আছে, হুকগুলো থাকার কারণে অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আটকে যায়। আর সেই জামা কাপড়ে যদি কোনো রকম সুতোর কাজ করা থাকে, জরি পুঁতির কাজ করা থাকে, তো সেই মানে ডিজাইনগুলো নষ্ট হয়ে যায়। তো তার জন্য কি করবে, তোমরা যখন ধুবে, ধোয়ার আগে তোমরা এই যে হুকটা আছে, হুকটাকে দুটো হুক আছে, তো দুটো হুককে একে অপরের উপরে এইভাবে করে মুড়ে নিলাম। তো কীরকম করলাম তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো। তো এরপরে একটা গার্ডার দিয়ে আটকে দিলাম। তো তাহলে হুকটা একদম ভেতর সাইডে চলে গেল, আর বাইরে দিকে কোনোভাবে বোঝাই যাচ্ছে না। এরপরে যদি এটাকে সার্ফের জলে ডুবাই অন্যান্য জামা কাপড়ের সঙ্গে, তাহলে কোনোভাবে এই হুকটা অন্যান্য জামা কাপড়ের সঙ্গে আটকে গিয়ে সেই সমস্ত ডিজাইন বা কোনো কিছুই নষ্ট করবে না।
যখন বাড়িতে ইলেকট্রিক থাকে না বা কারেন্ট চলে যায়, তখন আমরা যে ফোনটা ব্যবহার করে থাকি ফোনের ফ্ল্যাশ লাইটটা জ্বেলে দিই। আর ফ্ল্যাশ লাইটটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে ফোনটাকে যদি এইভাবে করে আমরা রেখে দিই, তাহলে উপর উপর সোজাসুজি লাইটটা পড়ে। তাছাড়া এই ফ্ল্যাশ লাইটটা কিন্তু অনেকটা চোখেও কিন্তু লাগে। তো তার জন্য তোমরা কি করবে, একটা হচ্ছে স্বচ্ছ বোতল নেবে। প্লাস্টিকের যে কোনো বোতলকে কেটে যদি আমরা এইভাবে করে ফ্ল্যাশ লাইটের উপরে রেখে দিই, তাহলে চোখেও লাইটটা লাগবে না, উপরন্তু লাইটটা চারদিকে ছড়িয়েও পড়বে। তো তোমাদেরকে একটু দেখানোর জন্য দেখো আমি এখানে শুধু লাইটটা জ্বেলে দেখাচ্ছি, চারপাশটা কিন্তু অতটা লাইটটা লাগছে না, আর উপর উপর লাইটটা সোজাসুজি পড়ছে, আর চোখেও কিন্তু এই লাইটটা অনেকটা বেশি লাগছেও। আর এইভাবে বোতলটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পেলে যে চারপাশে লাইটটা কিন্তু ছড়িয়ে পড়েছে, সেই সঙ্গে চোখেও কিন্তু কোনোভাবে লাগবেও না।
চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। আমরা কিন্তু প্রেসার কুকারে ভাত, ডাল, তরকারি এগুলো তো রান্না করেই থাকি। অনেক সময় কী হয়, প্রেসার কুকারে ভাত, সবজি, ডাল এগুলো বসিয়ে দিয়ে আমরা এর কথা মাঝে মধ্যে ভুলে যাই, অন্য কাজে ব্যস্ত হয়ে পড়ি। তখন কী হয়, নিচের থেকে লেগে যায়। যখন লাগতে শুরু করে, একটা পোড়া গন্ধ বেরোতে থাকলে আমাদের খেয়াল আসে, তখন এসে আমরা চট করে গ্যাসটা অফ করে দিই। গ্যাসটা অফ করে দেওয়ার সঙ্গে সঙ্গে আরেকটা কাজ আমাদেরকে করতে হবে। এই যে কোনো একটা পাত্রে কিছুটা জল নিয়ে জলের মধ্যে যদি চটজলদি আমরা গরম প্রেসার কুকারটাকে বসিয়ে দিই, তাহলে নিচ থেকে সঙ্গে সঙ্গে ঠান্ডাও হয়ে যাবে, আর মানে যতটা পড়ে গেছে হয়তো লেগে গেছে, তো এমন অবস্থায় রেখে দিলে ভেতরের স্টিমগুলো কিন্তু আরও তরকারিটা বা ভাতটা বসে যাবে। তো সেক্ষেত্রে এইভাবে যদি আমরা জলের মধ্যে রেখে দিই, তাহলে চটজলদি ঠান্ডাও হয়ে যাবে, আর ভেতরে বাষ্পটাকে অবশ্যই বের করে দিয়ে প্রেসার কুকার ঢাকনাটা এইভাবে করে খুলে দিলে যদি কোনো রকম পোড়া গন্ধ হয়ে থাকে, তাহলে সেই গন্ধটা কিন্তু খুব সহজে বেরিয়েও যাবে। তো দেখো বন্ধুরা, চলে এলাম হচ্ছে আজকের পরবর্তী টিপসে। আর পরবর্তী টিপসটা দেখো বন্ধুরা, আমরা যখন চা করি কিংবা দুধ গরম করতে বসিয়ে দিয়ে আমরা যদি একটু অন্যমনস্ক হয়ে যাই, কোথাও চলে যাই, দেখবে এগুলো কিন্তু উপচে পড়ে যায়। তো গ্যাস ওভেনটাও কিন্তু নোংরা হয়। তো সেক্ষেত্রে তোমরা যখন দুধ গরম করবে কিংবা চা করবে, হালকা করে যদি একটা চামচ কিংবা খুন্তি যদি এর মধ্যে এইভাবে করে রেখে দিই, তো গ্যাসের ফ্লেমটা যতই হাই করা থাকুক না কেন দেখবে এটা কিন্তু আর উপচে পড়বে না। তো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করাই রয়েছে, সেই সঙ্গে একটা চামচ দিয়ে দিলাম, আর চামচটা ছোটো থাকার কারণে কিন্তু ভেতরে ঢুকে গেছে। তো যাই হোক, এইভাবে করে যদি একটা চামচ বা খুন্তি আমরা কোনো কিছু যদি এর মধ্যে দিয়ে থাকি, তাহলে কোনোভাবে এটা উপচেও পড়বে না, গ্যাস ওভেনটাও কিন্তু নোংরা হবে না, আর আমাদেরকে এক্সট্রা করে খাটতেও হবে না। চলে যাচ্ছি বন্ধুরা হচ্ছে পরবর্তী tips. তো দেখো বন্ধুরা, কিভাবে একটা হ্যাঙ্গার আর মোজা দিয়ে তোমরা ঘর বাড়িগুলোকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিতে পারবে, তো তারই একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমি এখানে একটা টুলস বানিয়ে নেব, খুব সহজে ফ্রিতেই টুলসটা তোমাদের বানানো হয়ে যাবে। তো নিয়েছি হচ্ছে একটা হ্যাঙ্গার, আর যে কোনো মোজা তোমরা নিতে পারো, বিশেষ করে একটু পুরনো মোজা যেগুলো হয়তো তোমরা আর ব্যবহার করবে না, বা হয়তো দেখা যায় একটা হারিয়ে গেছে, একটা ছিঁড়া ফাটা, এই ধরনের যে কোনো মোজা যদি থাকে এক্সট্রা, যেগুলো আর কোনোভাবেই ব্যবহার করবে না, তো সেরকম দেখে একটা মোজা এখানে নেবে। আর মোজাটাকে দেখো হ্যাঙ্গারের এক পাশে এক সাইডে আমি একটা মোজাকে গলিয়ে দিয়েছি, কারণ এক পাশ হলেই আমার কাজটা হয়ে যাবে, সেই জন্য দুপাশে গলানোর কোনো মোজা পরানোর কোনো প্রয়োজন নেই। তো এক পাশে আমি মোজাটাকে পরিয়ে একটা টুলস বানিয়ে নিলাম। তো এটা দিয়ে কীভাবে পরিষ্কার করব। তো দেখো বন্ধুরা, আমাদের বাড়িতে এমন অনেক আসবাবপত্র থাকে যেগুলোর তলে খুব বেশি ফাঁকা থাকে না, অল্প একটু সামান্য ফাঁকা থাকে, তো যার কারণে এর ভেতরে ঝাড়ুও প্রবেশ করাতে পারি না কিংবা হাতও যায় না। তো সেই কারণে এই সমস্ত জায়গাগুলোতে অনেক বেশি নোংরা জমা হয়ে যায়। আর এইভাবে করে একটা হ্যাঙ্গারে যদি পুরনো একটা মোজা আমরা পরিয়ে নিই, এই হ্যাঙ্গারটা অনেক দূর পর্যন্ত যাবে আর সেখান থেকে ময়লাগুলোকে টেনে খুব সহজেই বের করে নিয়ে আসতে পারবে। আর ফ্রিতে আমাদের একটা টুলস রেডি হয়ে গেল। এই টুলস দিয়ে আমরা খুব সহজেই একদম বাড়ির যাবতীয় নোংরা, যেই সমস্ত জায়গাগুলোতে আমাদের হাত পৌঁছয় না, সেই সমস্ত জায়গাগুলো নোংরা খুব সহজেই টেনে আমরা বের করে নিয়ে আসতে পারবো। বা দুটো আসবাবপত্রের মাঝখানে যে হালকা অল্প একটু গ্যাপ থাকে, সেই গ্যাপের মধ্যেও ঝুল হয়ে যায়, অনেক নোংরা জমে জমে যায়, সেই সমস্ত নোংরাগুলোকে কিন্তু এই টুলসটার সাহায্যে আমরা খুব সহজে বের করে নিয়ে আসতে পারবো। বিশেষ করে যেই সমস্ত জায়গায় হাত পৌঁছয় না বা ঝাড়ুও আমরা পৌঁছাই না, তো সেই সমস্ত জায়গাগুলো থেকে খুব সহজেই ময়লাগুলোকে আমরা বের করে আনতে পারবো। আর কত সহজেই সুন্দরভাবে দেখো একদম মানে আলমারির তলটা পরিষ্কার হয়ে গেল। তো এইভাবে করে তোমরা এই টুলসটা অবশ্যই বানাবে, বানিয়ে তোমরা যেই সমস্ত জায়গাগুলোতে পরিষ্কার করা সম্ভব নয় হাত দিয়ে বা কোনোভাবে ঝাড়ু দিয়ে, সেই সমস্ত জায়গাগুলো এইভাবে করে তোমরা পরিষ্কার করে নিতে পারবে।
তো দেখো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকেই আছে পেঁয়াজ কাটতে একটু আমরা ভয় পাই, কারণ পেঁয়াজ কাটতে গেলে চোখটা গুলগুল করে, এই যে পেঁয়াজের ঝাঁঝটা চোখের মধ্যে লেগে যায়, তো তারপরে চোখটা থেকে জল বেরোতে শুরু করে। বিশেষ করে হচ্ছে যারা একদম নতুন নতুন সংসার করেছে, নতুন গৃহিণী আছো, তো তারা কিন্তু পেঁয়াজ কাটতে একটু ভয় পায়। তো তার জন্য সহজ একটা tips আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। যত খুশি পেঁয়াজ তোমরা এইভাবে করে কেটে নিতে পারবে, চোখ থেকে একটু জল বেরোবে না। পেঁয়াজগুলোকে খোসা সহ আগে কি করবে, হাফ হাফ করে কেটে নেবে। হাফ হাফ করে কেটে নেওয়ার পরে জলের মধ্যে এইভাবে করে বেশ খানিকক্ষণ ডুবিয়ে রেখে দেবে, মানে 2-3 মিনিট তোমরা এইভাবে করে জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবে। আর এর ফলে কী হবে, পেঁয়াজের যে এনজাইমটা কমে যাওয়ার ফলে ঝাঁঝটা অতটা বেশি লাগবে না। আর দুটো লাভ হবে, ঝাঁঝটা তো লাগবেই না, সেই সঙ্গে চোখটা গুলগুল করবে না। তাছাড়া পেঁয়াজের খোসা সমেত পেঁয়াজটাকে যদি হাফ হাফ কেটে জলের মধ্যে আমরা রেখে দিই, পেঁয়াজের খোসাটা খুব সহজে ছাড়ানো হয়ে যাবে। কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। আর অনেক পেঁয়াজ কাটতে গেলে এইভাবে করে তোমরা এই টিপসটা অ্যাপ্লাই করো, ঘন্টার কাজ একদম মিনিটেই হয়ে যাবে। খুব সহজেই তোমরা যত খুশি পেঁয়াজ তোমরা এইভাবে করে কেটে নিতে পারবে।
চলে এলাম বন্ধুরা হচ্ছে পরবর্তী টিপসে। আমরা অনেক সময় নতুন নতুন যারা হচ্ছে সংসার করে থাকি, বিশেষ করে ভাড়ার বাড়িতে থাকি কিংবা হচ্ছে ব্যাচেলার, যখন আমরা একা একা থাকতে হয়, আমাদের কাছে সংসারের সমস্ত যাবতীয় জিনিসপত্রটা থাকে না। আবার সবসময় সমস্ত জিনিসটা আমাদের কিনে খেতে ভালো লাগে না। মাঝে মধ্যে ইচ্ছে করে নিজেরাই যদি রুটি বানাতে, তখন দেখা যায় আমাদের কাছে রুটি বানানোর তাওয়া নেই, কিংবা হচ্ছে রুটি সেঁকার কোনো জালি নেই, বা
রুটি বেলার মতন বেলুন চাকি নেই, তো সেগুলো ছাড়া তোমরা কিভাবে রুটি করতে পারবে, তো তারই একটা আইডিয়া আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। নিয়ে নিতে হবে এই ধরনের একটা প্লাস্টিক, যে কোনো প্লাস্টিক তোমরা এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে আটার যে প্যাকেটটা, তো সেটাই এখানে ব্যবহার করছি। তো এই প্যাকেটটা তো আটা যেহেতু নিয়েছি, এই প্যাকেট তো আমাদের সবার কাছেই থাকবে। তো প্যাকেটটাকে নেওয়ার পরে আমি তিন সাইড থেকে প্যাকেটটাকে কেটে নিচ্ছি, আর এক সাইডে আমি জোড়া রেখে দিলাম। তো এইভাবে করে প্যাকেটটাকে তোমরা কেটে নেবে। কেটে নেওয়ার পরে লেচি যেটা নিয়েছি আটা মাখিয়ে, তো সেই লেচির মধ্যে একটু বেশি করে গুঁড়ি কিন্তু দেবে এখানে। আর গুঁড়িটা দিয়ে দেওয়ার পরে নিয়ে নিতে হবে একটা হচ্ছে বাটি। তো আমি এখানে বেলুন চাকি ছাড়াই কিভাবে তোমরা রুটিটাকে বেলে নেবে, তো তারই একটা আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই কিন্তু এই সমস্ত আইডিয়াগুলো টেম্পোরারি, তোমরা কখনোই পার্মানেন্টভাবে নেবে না। এক আধ দিন রুটি করতে ইচ্ছে করলে তোমরা এই টিপসগুলো অ্যাপ্লাই করতে পারো বেলুন চাকি যদি না থাকে। তো দেখো আমি এখানে বাটির সাহায্যে একটু চেপে চেপে দিলাম, আর মাঝে মধ্যে একটু দেখে রাখতে হবে, কারণ যেহেতু রুটিটা কোন দিকে বেড়ে যাচ্ছে আমরা কিন্তু দেখতেও পাচ্ছি না। একটু মাঝে মধ্যে এইভাবে করে উল্টে দেখে নেবে, আর একটু করে গুঁড়ি তোমরা দিয়ে রাখবে।
আর এইভাবে করে একটা বাটির সাহায্যে চেপে চেপে দিলেই রুটিটা কিন্তু আমাদের তৈরি হয়ে যাবে। আর কখনোই কিন্তু বেলুন চাকিতে ঠিক যেরকম পারফেক্ট একটা রুটি বেলা হয় তো সেরকম না হলেও কাজ চালানোর মতন আপাতত এক আধ দিন আমরা এইভাবে করে রুটিগুলো বানিয়ে নিতে পারি বেলুন চাকি ছাড়াই। কিন্তু দেখো এইভাবে করে রুটিগুলো তো তৈরি হয়ে যাবে ঠিকই, কিন্তু তাওয়া ছাড়া রুটিগুলোকে কিভাবে আমরা ভেজে নেব তো তার জন্য কিন্তু পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে, তাওয়া ছাড়া কিভাবে তোমরা রুটিগুলোকে ভেজেও নিতে পারবে, তো সেই আইডিয়াটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এইভাবে করে দেখো আমি রুটিটা তৈরি করে নিলাম, কিন্তু পারফেক্ট এবং একদম হচ্ছে যেটা হচ্ছে বেলুন চাকিতে বেললে যেটা গোল হয় তো সেরকমভাবে কিন্তু গোল কখনোই হবে না। তো মোটামুটি আমরা কাজ চালানোর মতন কাজটা করে নিতে পারবো।
রুটিগুলো বেলে তৈরি করে নেওয়ার পরে রুটিগুলো হচ্ছে ভাজার পালা। আর কোনোভাবেই যদি তাওয়া আমাদের কাছে না থাকে তোমরা এই পদ্ধতিতে রুটিগুলোকে ভেজে নিতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে স্টিলের একটা জাম নিয়ে নিয়েছি। তোমাদের কাছে স্টিল সিলভার যেটাই আছে সেটা এখানে ব্যবহার করতে পারো। সিলভার নিলে তো অনেক বেশি ভালো হয়, তো সিলভারে যদি থাকে তো সেটা এখানে অবশ্যই তোমরা নেবে। তো সিলভারের যে কোনো একটু বড় ধরনের ডিশ টাইপের বা এই ধরনের জাম যদি থাকে তোমরা ব্যবহার করতে পারো। যেটা হচ্ছে রুটিগুলো সেঁকে নেওয়ার আগে আমরা যে তাওয়াতে যেটা হালকা করে একটু ভেজে নিই সেই কাজটা তোমরা এইভাবে জামের সাহায্যে বা একটু বড় ধরনের থালা যদি কোনো কিছু থাকে সেটা কিন্তু তোমরা এখানে ব্যবহার করতে পারো। বন্ধুরা আর একটা কথা বলে রাখছি, এটা কিন্তু একটা টেম্পোরারি পদ্ধতি, কোনোভাবে পার্মানেন্টভাবে তোমরা এইভাবে করে রুটিগুলো তৈরি করবে না। আর এইভাবে রুটি তৈরি করতে গেলে অল্প এক দুজনের জন্য তৈরি করলে ঠিক আছে, বেশি জনের জন্য কখনো এইভাবে করে তৈরি করতে চাবে না। আর সেঁকে নেওয়ার জন্য আমি এখানে খুন্তি ব্যবহার করছি, দেখতে পাচ্ছ। আর খুন্তি দিয়ে খুব ভালোভাবে রুটিগুলোকে এইভাবে করে সেঁকেও নিলাম, খুব সুন্দরভাবে রুটিগুলো এইভাবে তৈরিও হয়ে গেল। তো আশা করছি আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের ভালো লেগেছে। টিপসগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।